রাধে রাধে, নমস্কার। আমি আপনাদের life coach Shri Rudranath, astrology, vastu, numerology consultant. আজকে যে বিষয় নিয়ে আপনাদের সকলের সামনে এসেছি, এই ফেব্রুয়ারি মাসে দু হাজার ছাব্বিশ সালে বৃশ্চিক রাশির জাতক জাতিকার জীবনে কি কি পরিবর্তন আসতে চলেছে, হেলথ, ওয়েলথ, রিলেশন, এই সমস্ত বিষয় নিয়ে আমি ইন ডিটেল আলোচনা করব। সহজ সরলভাবে আমি বোঝানোর চেষ্টা করব গ্রহের অবস্থান এবং গ্রহের গোচরের ফলে বৃশ্চিক রাশির জাতক জাতিকার জীবনে কি কি পরিবর্তন আসতে পারে, তাদের স্বাস্থ্য কেমন থাকবে, রিলেশন ভাব কেমন থাকবে, অর্থাৎ বৈবাহিক সম্পর্ক কেমন থাকবে, লাভ রিলেশন কেমন থাকবে, কর্মভাব কেমন থাকবে, ভাগ্য কেমন থাকবে, বিজনেস কেমন থাকবে, এই সমস্ত বিষয় নিয়ে আমি ইন ডিটেল আলোচনা করব। স্কিপ না করে এই ভিডিও পুরো মন দিয়ে শুনুন। যারা এই চ্যানেল নতুন আছেন তাদের আমি রিকোয়েস্ট করব অবশ্যই সাবস্ক্রাইব করুন। অন্তিমে আমার আলোচনা ভালো লাগলে লাইক এবং শেয়ার করতে অবশ্যই ভুলবেন না। প্রতি বছরের মতো এবছরও মার্চ মাস পর্যন্ত আমি পঞ্চাশ জনকে ফ্রি কনসালটেন্সি দিচ্ছি। যারা নিতে আগ্রহী তাদের উদ্দেশ্যে আমি বলবো স্ক্রিনে দেওয়া নাম্বার নোট ডাউন করে নিন, পুরো ভিডিও স্কিপ না করে দেখুন এবং কমেন্ট করে জানান এই ভিডিও আপনার কেমন লাগলো এবং সেই কমেন্টে স্ক্রিনশট তুলে স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাকে হোয়াটসঅ্যাপ করুন। হোয়াটসঅ্যাপে অবশ্যই আপনারা উল্লেখ করবেন আপনাদের জন্ম তারিখ এবং স্থান। যাই হোক, চটপট আমরা দেখে নেব গ্রহের অবস্থান কোথায় রয়েছে। আজকে যে আলোচনা লগ্ন এবং চন্দ্র রাশি হিসেবে আলোচনা, তাই উভয় ক্ষেত্রেই এটা প্রযোজ্য। প্রথম আমরা দেখে নেব গ্রহের অবস্থান কোথায় রয়েছে। অষ্টম রাশি জলতত্ত্ব রাশি বৃশ্চিক রাশি, তৃতীয়ভাবে সূর্য মঙ্গল বুধ শুক্র সহ অবস্থান করছে, চতুর্থভাবে রাহু অবস্থান রয়েছে, অষ্টমভাবে দেবগুরু বৃহস্পতি অবস্থান রয়েছে, পঞ্চমভাবে শনিদেবের অবস্থান রয়েছে, দশমভাবে কেতুর অবস্থান রয়েছে। সর্বপ্রথম আমরা আলোচনা করব আপনাদের স্বাস্থ্য কেমন থাকবে, অর্থাৎ হেলথ কেমন থাকবে। স্বাস্থ্য এবং হেলথ আমরা কোথা থেকে দেখে থাকি? ফার্স্ট হাউস থেকে দেখে থাকি। দেহভাব বলা হয়ে থাকে ফার্স্ট হাউসকে। ফার্স্ট হাউসের লর্ড মঙ্গল, আপনাদের রাশি অধিপতি লর্ড মঙ্গল, এবং মঙ্গলের অবস্থান কোথায় রয়েছে? খুব ভালো স্থানে অবস্থান আছে, প্লেসমেন্ট খুব ভালো, পরাক্রমভাবে মঙ্গল অবস্থান করছে। মকর রাশি ঘরে মঙ্গল উচ্চ অবস্থায়, এক্সল্টেড অবস্থায় অবস্থান করছে এবং সেখান থেকে মঙ্গলের দৃষ্টি ষষ্ঠ ভাবে পড়েছে। ষষ্ঠ ভাবকেও আমরা রোগ ভাব বলে থাকি। ফার্স্ট হাউসের লর্ড এবং ষষ্ঠভাবে লর্ড মঙ্গলের অবস্থান থার্ড ভাবে পরাক্রমভাবে রয়েছে এবং তেইশে ফেব্রুয়ারি মঙ্গলের অবস্থান চতুর্থভাবে সুখভাবে চলে আসবে, অর্থাৎ কেন্দ্রভাবে মঙ্গলের অবস্থান হবে। অর্থাৎ বর্তমানে মঙ্গলের অবস্থান ভালো এবং লাস্টে মাসের দিকে সেখানেও মঙ্গলের অবস্থান ভালো এবং মঙ্গল শুরু থেকে তার দৃষ্টি যখন ষষ্ঠভাবে দিচ্ছে, এটা খুব ভালো, রোগ প্রতিরোধের ক্ষমতা বাড়বে। রোগভাবে যখন মঙ্গলের দৃষ্টি পড়ে, অর্থাৎ অতীতের যে পুরনো ব্যাধি রয়েছে সেই ব্যাধি থেকে আপনি মোকাবিলা করতে পারবেন, আপনার ইমিউনিটি সিস্টেম খুব স্ট্রং হবে। কিন্তু ছোটোখাটো ব্যাধি কিন্তু এই সময় থাকবে, কারণ পঞ্চমে শনি মহারাজ অবস্থান করছে। বৃশ্চিক রাশির উন্নতি কারক গ্রহ দেবগুরু বৃহস্পতি, অর্থাৎ পঞ্চমের লর্ড দেবগুরু বৃহস্পতির অবস্থান অষ্টম ভাবে রয়েছে। কুণ্ডলিতে অষ্টম ভাব ভালো ভাব বলা হয়ে থাকে না, অষ্টম ভাব বাধার ভাব বলা হয়ে থাকে। সেই অষ্টম ভাবে দেবগুরু বৃহস্পতির অবস্থান রয়েছে। দেবগুরু বৃহস্পতি যখন অষ্টম ভাবে বসে থাকে, যখন শুভ গ্রহ অষ্টমভাবে বসে থাকে তার শুভত্ব হারায়। অর্থাৎ এই সময় কিন্তু লক্ষ্য করা যাবে যে পেটের সমস্যা হচ্ছে, স্টমাক রিলেটেড সমস্যা হচ্ছে, কনস্টিপেশনের সমস্যা আসতে পারে। একটু আপনাকে ফুড হ্যাবিট ঠিকঠাক রাখতে হবে, কারণ পঞ্চমে শনি অবস্থান করছে, তার দৃষ্টি দ্বিতীয়ভাবে রয়েছে, অর্থাৎ আপনাকে ফুড হ্যাবিটটাকে ঠিকঠাক রাখতে হবে। এছাড়াও পঞ্চমে যখন শনি অবস্থান করে তখন ডেন্টাল ইস্যু তৈরি হয়, ইনফেকশন হতে পারে, দাঁতের সমস্যা আসতে পারে, একটু কেয়ারফুল থাকতে হবে। আদারওয়াইজ এই পুরো মাসটা হেলথের জায়গা থেকে খুব ভালো, বিশেষ বড় ধরনের রোগ পরিলক্ষিত হচ্ছে না। তথাপি সূর্যের বছর দু হাজার ছাব্বিশ সাল, আমি আপনাদের প্রত্যেককে রিকোয়েস্ট করব অবশ্যই আপনারা প্রাণায়াম, যোগা, এক্সারসাইজ করুন এবং মর্নিং ওয়াক বা ইভিনিং ওয়াক করুন, তাতে আপনাদের শরীর আরও ভালো থাকবে, মঙ্গলের ব্লেসিং পাবেন, মঙ্গলের ফুড এনার্জি আপনাদের জীবনে রোগ থেকে মুক্তি ঘটাবে। এরপর চলে আসবো এডুকেশনের ভাব কেমন থাকবে। অর্থাৎ এডুকেশন আমরা কোথা থেকে দেখে থাকি? পঞ্চম ভাব থেকে আমরা এডুকেশন দেখে থাকি। তাহলে পঞ্চমের লর্ড আমি পূর্বেই আলোচনা করছি দেবগুরু বৃহস্পতি, তার অবস্থান অষ্টম ভাবে রয়েছে। অষ্টম ভাব বাধার ভাব, তাই এই ক্ষেত্রে লক্ষ্য করা যাবে আপনারা যে এফোর্টটা দিচ্ছেন আগের থেকে অনেক বেশি এফোর্ট কিন্তু আপনাদের বাড়িয়ে দিতে হবে। এছাড়াও পঞ্চমভাবে শনি মহারাজ অবস্থান করছেন। শনি মহারাজ যেই হাউসে বসে থাকেন সেই হাউসে তার বৃদ্ধি করান এবং সেই হাউস কেন্দ্রিক মানুষ ভাবতে শুরু করে দেয়। পঞ্চম ভাব মন মস্তিষ্কের জায়গা বলা হয়ে থাকে, ক্রিয়েশনের জায়গা, ক্রিয়েটিভিটির জায়গা বলা হয়ে থাকে। তাই আপনাদের মনের মধ্যে যেটা আছে এডুকেশন নিয়ে, সেই জিনিস আপনাকে ইমপ্লিমেন্ট করে ফেলতে হবে। এই সময় কিন্তু লেজি হওয়া যাবে না। আগে যে এফোর্টটা দিচ্ছিলেন পড়াশোনায়, এই সময় কিন্তু এফোর্ট আরও বাড়াতে হবে। সঠিকভাবে যদি এফোর্ট বাড়াতে পারেন তাহলে শনি মহারাজ বৃদ্ধিকারক, অর্থাৎ এক্ষেত্রে কিন্তু আপনাদের রেজাল্ট ভালো হবে, এক্ষেত্রে পড়াশোনায় মনোনিবেশ করতে সুবিধা হবে এবং রেজাল্টও কিন্তু আপনি ভালো পাবেন। তেরো তারিখের মধ্যে যদি আপনাদের গভর্নমেন্ট এক্সাম থাকে তাহলে খুব ভালো রেজাল্ট হবে। তার কারণ হলো থার্ডভাবে পরাক্রমভাবে সূর্যের অবস্থান রয়েছে, সেই সূর্যের দৃষ্টি নবমভাবে ভাগ্যস্থানে রয়েছে এবং নবম ভাবকে আমরা হায়ার এডুকেশনের স্থানও বলে থাকি। অর্থাৎ গভর্নমেন্ট এক্সাম, কম্পিটিটিভ এক্সামে যারা প্রস্তুতি নিচ্ছেন তাদের ক্ষেত্রে খুব শুভ, কারণ সূর্য দৃষ্টি নবমভাবে পড়ছে, এক্ষেত্রে আপনাদের হায়ার এডুকেশনের ক্ষেত্রে খুব ভালো হবে। এছাড়াও এই হাউস থেকে আমরা লাভ রিলেশন দেখে থাকি। লাভ রিলেশন ক্ষেত্রে অবশ্যই আমি বলবো একটু সতর্কতা আপনাদের অবলম্বন করতে হবে, কারণ পঞ্চমভাবে শনি মহারাজ অবস্থান করছে, দেবগুরু বৃহস্পতির অবস্থান অষ্টমভাবে বাধারভাবে রয়েছে এবং শনি মহারাজের দৃষ্টি দ্বিতীয়ভাবে বাণীস্থানেও রয়েছে। আপনাদের লাভ পার্টনার এই সময় কিন্তু একটু স্টাবার্ন নেচারের হবে, একটু জেদি হবে, আপনার সাথে উইদাউট এনি রিজন ট্রাসেল করবে, আপনাকে ব্লেম দিতে পারে, আপনাকে ডোমিনেট করতে পারে। আপনাকে একটু সংযত হতে হবে, আপনাকে বাকসংযমী হতে হবে, কারণ শনির দৃষ্টি যখন দ্বিতীয়ভাবে পড়ে তখন কিন্তু জাতক বা জাতিকা বাক সংযমী হতে পারে না, এতে তর্ক বিতর্ক আরও বেশি বৃদ্ধি পায় এবং শত্রুভাবাপন্ন পরিবেশও তৈরি হতে পারে। তাই একটু আপনাকে সংযত হতে হবে, বাক জায়গা থেকে নিজে ভেবে চিন্তে যে কোনো কিছু সিদ্ধান্ত নিতে হবে।
এমন কিছু কথা আপনি বলে ফেলবেন না, সামনে মানুষকে হার্ট করে ফেলবেন না, তাতে কিন্তু কাছের মানুষও কিন্তু দূরে হয়ে যাবে। এই বিশেষ খেয়ালগুলো কিন্তু আপনাকে রাখতে হবে। এরপর চলে আসবো ম্যারিড লাইফ কেমন যাবে। তাহলে ম্যারিড লাইফ আমরা কোথা থেকে দেখে থাকি? সপ্তম ভাব থেকে আমরা ম্যারিড লাইফ দেখে থাকি। সপ্তমের লর্ড শুক্রের অবস্থান খুব ভালো প্লেসমেন্ট রয়েছে, পরাক্রমভাবে রয়েছে, থার্ড হাউসের অবস্থান করছে এবং ছয় ফেব্রুয়ারি পর্যন্ত অবস্থান থার্ডভাবে থাকবে। তারপর চতুর্থভাবে কেন্দ্রভাবে চলে আসবে। মিত্র ঘরে শুক্রের অবস্থান হবে, রাহুর সাথে অবস্থান হবে, সুখভাবে শুক্রের অবস্থান হচ্ছে। ম্যারিড লাইফ কিন্তু আপনাদের এই মাসটা খুব সাপোর্টিভ মান্থ হবে। শনি পঞ্চমভাবে অবস্থান করছে এবং তার দৃষ্টি সপ্তমভাবে রয়েছে, অর্থাৎ আপনার লাইফ পার্টনার হাজবেন্ড অথবা ওয়াইফ একটু স্টাবার্ন নেচারের, একটু জেদি নেচারের হবে, ছোটোখাটো ব্যাপারে আর্গুমেন্ট করতে পারে। কিন্তু ওভারঅল যদি দেখা যায় এই মাসে বৈবাহিক সম্পর্ক খুব ভালো থাকবে এবং কর্মের ভাবও খুব ভালো থাকবে, কারণ শুক্রের অবস্থান মঙ্গলের সাথে রয়েছে এবং সূর্য সেখানে থার্ড হাউসে পরাক্রমভাবে অবস্থান করছে। সূর্যের দৃষ্টিও রয়েছে কর্মভাবে, যেখানে শুক্রের অবস্থান রয়েছে। অর্থাৎ এক্ষেত্রে লক্ষ্য করা যাবে আপনার লাইফ পার্টনার তিনি কিন্তু কর্মব্যস্ত হয়ে পড়বেন, কাজের প্রতি তার আগ্রহ বাড়বে। কোনো পেশায় যদি তিনি যুক্ত থাকেন সেখানে কিন্তু তার কর্মের উন্নতি বৃদ্ধি পাবে, তিনি কিন্তু একটু কাজে বেশি সময় দেবে, এটা কিন্তু আপনাকে মেনে নিতে হবে। আপনাকে একটু বাক সংযমী করতে হতে হবে, কারণ শনি মহারাজের দৃষ্টি রয়েছে দ্বিতীয়ভাবে, দশম দৃষ্টি পড়েছে। শনি মহারাজের অবস্থান ভালো হলেও শনি মহারাজের দৃষ্টি কিন্তু ভালো নয়, তার দৃষ্টি কিন্তু ক্রূর দৃষ্টি হয়ে থাকে। অর্থাৎ এক্ষেত্রে আপনাকে বাকসংযমী হতে হবে, আপনাকে যে কোনো কিছু সিদ্ধান্ত বুঝে নিতে হবে, কারণ পঞ্চম ভাব মন মস্তিষ্কের স্থান বলা হয়ে থাকে। যে কোনো কিছু সিদ্ধান্ত নিচ্ছেন একটু বুঝে আপনাকে সিদ্ধান্ত নিতে হবে। এরপর চলে আসবো নবম ভাব নিয়ে, অর্থাৎ নবম ভাব লাককে বোঝায়, ভাগ্যকে বোঝায়, সব থেকে গুরুত্বপূর্ণ। এই মাস ভাগ্য পুরোপুরি আপনাদের সঙ্গ দেবে। তার কারণস্বরূপ নবম ভাব অর্থাৎ চন্দ্ররাশির ঘর এবং আপনাদের রাশি অধিপতি লর্ড মঙ্গলের অবস্থান উচ্চ অবস্থায়, এক্সল্টেড অবস্থায় থার্ড ভাবে পরাক্রমভাবে বসে আছে এবং তেইশ তারিখ পর্যন্ত মঙ্গলের অবস্থান থার্ড ভাবে থাকবে। সেখানে বুধ, শুক্র, রবির সাথে অবস্থান এবং সেই হাউস থেকে নবম ভাবকে দেখছে মঙ্গল, অর্থাৎ মঙ্গলের পুরো এনার্জি, মঙ্গলের পুরো ঊর্জা আপনারা পাচ্ছেন। এছাড়াও সূর্যের দৃষ্টিও পড়ছে ভাগ্যভাবে, অর্থাৎ তেরো তারিখ পর্যন্ত আপনাদের যে কোনো মাঙ্গলিক কাজ, শুভ কাজ, শুভ অনুষ্ঠান আপনারা সম্পূর্ণ করতে পারেন। যারা গভর্নমেন্ট সার্ভিসের জন্য প্রস্তুতি নিচ্ছেন, কম্পিটিটিভ এক্সাম দিচ্ছেন, তাদের যদি ইন্টারভিউ থাকে বা এক্সাম থাকে তেরো তারিখের আগে, তাহলে খুব ভালো রেজাল্ট আপনারা পাবেন। এছাড়াও মনের মধ্যে ভবিষ্যৎ নিয়ে যদি কোনো চিন্তাভাবনা থেকে থাকে, ভাগ্য রিলেটেড কোনো ডিসিশন আপনারা নিতে চাইছেন, অবশ্যই আমি আপনাদের বলবো তেরো তারিখের মধ্যে করে ফেলুন। তেরো তারিখের মধ্যে কোথাও ইনভেস্টমেন্ট করতে চাইছেন, সেখানে আপনারা ইনভেস্টমেন্ট করতে পারেন। কোনো কিছু সেল করতে চাইছেন সেটা করতে পারেন, পারচেস করতে চাইলে পারচেস করতে পারেন।
কোনো জায়গায় শুভ কাজে আপনি কাজে লাগাতে পারেন। অর্থাৎ তেরো তারিখের মধ্যে যে কোনো কাজ কিন্তু আপনাদের ক্ষেত্রে শুভ বলে প্রমাণিত হবে। এরপর চলে আসবো আপনাদের কর্মভাব কেমন থাকবে। অর্থাৎ কর্ম আমরা কোথা থেকে দেখে থাকি, কেরিয়ার আমরা দেখে থাকি দশম ভাব থেকে। দশম ভাবের লর্ড সূর্যের অবস্থান কোথায় রয়েছে, থার্ড ভাবে পরাক্রমভাবে সূর্যের অবস্থান রয়েছে এবং তেরো তারিখের পরে সূর্যের অবস্থান কেন্দ্রভাবে চতুর্থভাবে অবস্থান করবে এবং সেখান থেকে তার নিজের হাউসকে দেখবে, দশম ভাবকে দেখবে। অর্থাৎ তেরো তারিখের পরে যারা গভর্নমেন্ট সার্ভিসের জন্য প্রস্তুতি নিচ্ছেন তাদের ক্ষেত্রে খুব ভালো হবে। এবং তেইশ তারিখের পরে যখন মঙ্গলের অবস্থান তৃতীয় ভাব ছেড়ে চতুর্থ ভাবে চলে আসবে এবং সূর্য মঙ্গল একসাথে তার নিজের কর্মভাবকে দেখবে, তেইশ তারিখের পরে আপনাদের জব লাগার পসিবিলিটি অনেক গুণ বেড়ে যাচ্ছে। এছাড়াও আপনাদের মোটামুটি কর্মভাব ঠিকঠাক থাকবে। তথাপি এখানে একটা জিনিস বলা দরকার আছে, শনি মহারাজের অবস্থান পঞ্চমভাবে রয়েছে, কর্মের কারকগ্রহ শনি মহারাজ, সেখান থেকে পঞ্চম থেকে তার দৃষ্টি থাকছে ইলেভেন্থ হাউসে, অর্থাৎ লাভ স্থানে রয়েছে। অর্থাৎ যে কোনো কাজ আপনাকে কিন্তু এই সময় একটু বেশি পরিশ্রম আপনাকে করতে হবে। কোনো কিছু থেকে লাভ ওঠানোর জন্য আপনাকে অধিক পরিমাণে পরিশ্রম, অধিক পরিমাণে এফোর্ট দিতে হবে, তারপর কিন্তু রেজাল্ট পাবেন। আদারওয়াইজ কিন্তু যদি লেজি আপনার হয়ে যান তাহলে কিন্তু কর্মের ক্ষেত্রে একটা বিপদ ঘনিয়ে আসবে, অর্থাৎ যে রেজাল্ট আপনাদের পাওয়া দরকার সেই রেজাল্টে কিন্তু আপনারা বঞ্চিত হবেন। ওভারঅল যদি দেখা যায় কর্মভাবে সত্তর শতাংশ আপনাদের ক্ষেত্রে সাপোর্টিভ হবে। বিজনেসের ক্ষেত্রে বলতে গেলে অবশ্যই বলতে হবে এই মাসটা আপনাদের ক্ষেত্রে খুব খুব সাপোর্টিভ হবে, কারণ বুধের অবস্থান কেন্দ্রভাবে চতুর্থভাবে অবস্থান করছে চার তারিখের পর এবং শুক্র সেখানে চলে আসছে। অর্থাৎ যাদের রিয়েল এস্টেটের বিজনেস আছে তাদের ক্ষেত্রে খুব ভালো হবে, যারা খাবারের দোকান দিয়েছেন তাদের ক্ষেত্রে খুব ভালো হবে, যারা কম্পিউটার রিলেটেড কোনো কাজ করছেন তাদের ক্ষেত্রে বিজনেসের গ্রোথ আসবে, যারা মেশিনারি ওয়ার্ক করছেন, মেশিন নিয়ে কারবার করছেন তাদের ক্ষেত্রে খুব ভালো হবে, যারা জমি বাড়ি বিক্রি কেনা বেচা করছেন তাদের ক্ষেত্রে বিশেষভাবে লাভ হবে, নিয়ে প্রোডাকশন করছেন তাদের ক্ষেত্রে ভালো লাভ হবে। ওভারঅল দেখতে গেলে বিজনেসের ক্ষেত্রে এই সময় কিন্তু কমিউনিকেশন বাড়বে, অর্থাৎ বুধ কেন্দ্রভাবে বসে আপনাকে বিজনেসের সুখ যোগাবে, বিভিন্ন নতুন নতুন ক্লায়েন্ট আপনার আসবে, নতুন টেন্ডার আপনার হাতে পাবেন। ওভারঅল দেখতে গেলে বিজনেসের ক্ষেত্রে এইট্টি পার্সেন্ট আপনাদের ক্ষেত্রে ফেভারে থাকবে। রেমেডি বলতে গেলে অবশ্যই বলতে হয় আপনাদের রাশির অধিপতি লর্ড মঙ্গল, অর্থাৎ মঙ্গল খুব ভালো স্থানে রয়েছে, এক্সল্টেড অবস্থায় রয়েছে। এই মাসটা আপনারা মঙ্গলের বীজ মন্ত্র জপ করুন, ওম ক্রাম ক্রিম ক্রোম সব ভূমায় নম। এর সাথে সাথে অবশ্যই আপনারা নিত্য হনুমান চল্লিশা জপ করুন, তাতে হনুমানজি ব্লেসিং পাবেন। এছাড়াও সোমবার করে যদি শিবের মাথায় রুদ্রাভিষেক করতে পারেন, জল ঢালতে পারেন, তাহলে আপনাদের ক্ষেত্রে শিবের আশীর্বাদ, দেবাদিদেব মহাদেবের আশীর্বাদ পাবেন। আশা করি এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদের সকলকে বোঝাতে সক্ষম হয়েছি। সকলে ভালো লাগলে লাইক এবং শেয়ার করতে অবশ্যই ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় মা তারা, জয় মা চণ্ডী।